পরে আমরার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হজো গেছইন। হজো যাওয়ার পরে বাপ ভাই অকল, আর আমার যদি সে বাড়িত মা বইন অকল আছইন, হর ক্ষেত্রে যেটা বড় মুতবররক জাগার নাম আইছে, বাবরকত জাগার নাম আইছে, ইতাত দোয়া করলে আল্লায় দোয়া কবুল করে। ওটা জাগার পরে যেমন কি আরফার ময়দানো, মুজদলিফাত আছে, মিনাত আছে, অন্য অন্য জাগার মধ্যে আল্লাহর রসুল সাল্লামে হালি উম্মতর লাগি দোয়া করছইন, উম্মতর লাগি দোয়া করছইন। রসুলুল্লাহ সাল্লামে দোয়া করছইন আরফার দিন বিকালে, অতখান পর্যন্ত হাদিস স্পষ্ট হিসাবে আছে, আশিয়াতা ইয়াউমি আরাফাতা। রসুলুল্লাহ সাল্লামে আরফার দিন বিকালে বিকালে আল্লাহর গেছে ও কথা দোয়া করছইন, বুলে, "ও আল্লাহ, আমার উম্মতর সারা মানষরে মাফ করি দিলাই।" আপনাইন্তে বুঝবাই বাক্কার বালা। "ও আল্লাহ, আমার উম্মতর যত মানুষ আছইন, সারারে মাফ করি দিলাও।" তখন আল্লায় দোয়া কবুল করছইন, আর কবুল করিয়াও কথা কইছইন বুলে, মানে, এক গ্রুপ মানষরে আমি মানে মাফ করতাম নায়। বুলে, এক গ্রুপ মানুষকে বুলে, যেরা ঠগাঠগি করইন, যেরা মানষর হকরে মারইন, আর যেরা মানুষ অন্যর উপরে অত্যাচার করইন, মানে দম থাকনেওয়ালা মানষে অন্যরে দম দিয়া যে সময় মানে কি জুলুম অত্যাচার করে, ই জুলুম অত্যাচার করনেওয়ালা মানষরে আমি মাফ করিয়া দিতাম নায়, বাকি আপনার উম্মত সারারে মাফ করছি। রসুল সাল্লামে ইগু দোয়া করছইন অইলো গি আরফার দিন বিকালে, <clears throat> আবার বাদর দিন তো অইলো গি 10 তারিখ, যেমন কি আমরা ইনো বরখা ঈদর দিন, <clears throat> বরখা ঈদর দিন যেমন কি 10 তারিখ আবার সকালে মুজদলিফাত আল্লাহর রসুল সাল্লামে ও কথা আবার দোয়া করছইন, বুলে, "ও আল্লাহর রসুল, আমার অগুন্তরে মাফ করি দিলে।" আপনে যারারে কইতরা মাফ করিতা না, তারারে মাফ করি দিলাইন গিয়া। আমরার নবী অইলা গি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম, আল্লাহর হাবিব, আল্লাহর পিয়ারা, সারা নবী অকলর সর্দার। আল্লায় তানর নবীর ও কথারেও কবুল করিলিছইন আর কইছইন, "ঠিক আছে, মাফ করি দিলাইছি।" ভাই অকল, আল্লাহ আরো থুড়া লম্বা আছে, আমি ইখান না কইয়া অতখান আমি যেটা বুঝাইতাম চাইয়ার। এর বাদে ই দোয়া কবুল অওয়ার পরে ই সময় সকাল কুরো রসুলুল্লাহ সাল্লামে এক মুস্কি হাসি দিছইন। হযরত আবু বকর সিদ্দিক আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুমা আসলা কান্দাত, দারা কাছাত আসলা। তাইন তাইন কইলা, "ও আল্লাহর রসুল আলাইহিস সালাম, আমরার মা বাপ আপনার উপরে কোরবান, আমরার মা বাপ আপনার, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমরার মা বাপ আপনার উপরে কোরবান। ই যে টাইমে যে একটা আপনে এক মুস্কি হাসি দিলা, ইলা টাইমে তো আপনে কুনুদিনও ধরি লউক্কা মুস্কি হাসি দিতে আমরা দেখছি না। কিতা ঘটনা অইলো? আযহাকাল্লাহু সিন্নাক, আল্লায় আপনারে খুশ রাখউক, আপনে কইবা নি যেন বুলে কিতার লাগি? তখন রসুলুল্লাহ সাল্লামে কইছইন বুলে, আমি ওলা ওলা আগর দিন রাইত দোয়া করছি বিকালে, আল্লায় ওলা ওলা অতখান কবুল করছইন, আর ই টুকরা কবুল করছইন না। আইজ সকালে আবার দোয়া করছি, আল্লায় আমার দোয়ারে কবুল করছইন। আর আমার কবুল অওয়া দেখিয়া এখন শয়তানর তো পড়ছে মানে কি, তার তো আর বড় লস অইলো, আল্লায় সারারেও একদিন মানে কি লামসাম মাফ করি দিলার গিয়া, হে মোটামুটি মানে কি বড় কান্দা কুটা করে। ও তার কান্দা কুটা দেখিয়া আমার আশা একটা উঠিছে, ও শয়তানর কান্দা কুটা দেখিয়া আমার আশা উঠিছে। আমি অউ কথা কইতাম চাইছি যেন আমার আপনার মাফি দেখিয়া, আমার আপনার বালাই দেখিয়া শয়তানর বড় জ্বলে, হে বড় কান্দে, হে বড় অসুবিধাত পড়ে, হে বড় অসুবিধাত পড়ে। এই শয়তান যে একটা আমার আপনার চিরশত্রু, কোরআন আর হাদিসর মধ্যে আমার আপনার চিরশত্রু যে একটা শয়তান, এই শয়তানর ফেছো পড়িয়া আমার বাপ ভাই অকল, বাড়িয়ে ঘরে আমার মা বইন অকল, আমরা আল্লাহর নাফরমানি করিলাই। কিন্তু আল্লাহ কে, হ্যাঁ? আচ্ছা, আল্লাহ কে, ই কথা তো আমি আপনে যদি সে জানি, জানার দরকার। ভাই অকল, আল্লাহ অইলো গি অউ রহমান আর রহিম, অউ গফফার, অউ মাফ করনেওয়ালা, যে আল্লায় হাদিসর মধ্যে আইছে ভাই অকল, আপনাইন্তে আনছইন বড় বড়, আপনাইন্তে যেটা সম্মান দিয়া আনছইন, আমি দিল তনে কইয়ার, ইতা সম্মানর লাখ তো আমি বিলকুলও নায়, কিন্তু আল্লাহ আপনাইন্তর শুকরিয়া, আপনাইন্তে দাম দিয়া আনছইন। আল্লায় আপনাইন্তর আনারে বওয়ারে কবুল করউক। আমি যে দুই চাইর কথা কইয়ার, আল্লায় আমরা সারার নাজাতর জরিয়া বানাউক, আল্লাহুম্মা আমিন। আমি হাদিস শরীফর কথা কইয়ার, হাদিস শরীফো আইছে ভাই অকল, যে আল্লাহ কত বড় রহমান আর রহিম। এক মানুষ এ যদি সয় গুনা করতে করতে জমিন ভরাই দে, গুনা করিয়া কুনু বেটায় বা বেটিয়ে জমিনটা ভরাই দে, যতখান জমিন আছে ও ভাই, যতখান তার চউখে দেখের খালি গুনাউ করছে, এর বাদে যদি সয় আল্লাহর গেছে মাফ চাইলায়, যতখান জাগা ই বেটায় গুনা দি ভরাইছে, আল্লায় অতখান জাগা নেকি দি ভরিয়া দিলাইন। সুবহানাল্লাহ। হালি আল্লায় গুনা মাফ করইন ইলা কথা নায়, গুনা মাফ করিয়া অত জাগারে আল্লায় নেকি দি ভরিয়া দিলাইন। অউ জাত অইলা গিয়া আল্লাহ। আল্লাহ অইলা গি গাফফারুজ জুনুব, আল্লাহ অইলা গি সাত্তারুল উয়ুব। আল্লায় আমরার আইবরে লুকাইয়া রাখইন। আল্লায় আমরার গুনারে হালি যদি সে আমরা মাফ চাই, আল্লায় মাফ করি দিলাইন। হাদিস শরীফো আইছে, আল্লায় কোরআনো কইছে। আমার বাপ ভাই অকল, এই শয়তানর ওয়াসওয়াসাত পড়ায় অওয়ার বাদে আমরার দিলর মধ্যে গুনা করতে করতে জঙ্গার মুখা লাগি যায়, কালা পড়ি যায়। হাদিস শরীফো আইছে, আমরা যদি সে বইয়া আল্লাহ আর আল্লাহর রসুলর কথা হুনি, যেলা ওয়াজ মহফিল আপনাইন্তে বইছইন, আর আল্লাহ আর আল্লাহর রসুলর কথা হুনি, বড় বড় আকাবির বুজুর্গ অকলর কথা হুনি, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অকলর কথা হুনি, আমরার দিলরে আল্লায় সাফ করি দিলাইন। আল্লায় আমরার দিলরে সাফ করি দিলাইন। আমি আশা করিয়ার আল্লাহর জাতর উপরে আমরার বওয়ার কারণে আল্লায় আমরার সারার দিলর গুনা খাতারে সাফ করিয়া অখানরে সাফ শাফাফ করিয়া দেউক, আল্লাহুম্মা আমিন।
ভাই অকল, হাদিস শরীফো আইছে যে আল্লায় তওবারে বড় জবর পছন্দ করইন, বড় পছন্দ করইন। আল্লাহ অউ জাত, আইজ যুদি চায় একজন মানষর, ভাই অকল বুঝউক্কা, আর বাড়িয়ে ঘরে আমার মুরব্বী মা বইন অকলেও আর যুবক যারা আছইন, এরারে আমি কইমু থুড়া হুনবার লাগি যে একজন মানুষ যুদি চায় তার বয়স 100 বছর অইযায়, আমি এক উদাহরণ কইয়ার, 100 বছরর ভিতরে একবারে 99 না একবারে 99.5 বছর যুদি সে পর্যন্ত ই মানষে গুনা করইন, ই মানষে গুনা করইন, লাস্ট মরবার কয়েকদিন আগেও যুদি সে আল্লার গেছে মাফি চাইলাইন, আল্লাহ অউ জাত ইখান কইতো নায় আল্লায় বুলে সারা জিন্দেগি গুনা করলায়, এখন তুমার যেমন কি শরীলো ধরছে, এখন আটিতে পাররায় না, এখন গুনা করতে পারতায় নায়, এখন আইছো নি তওবা করবার লাগি, ইখান আল্লায় ভাই কইতো নায়। ইখান আল্লায় কইতা নায়, আল্লায় অউ সময়ও আমারে আপনারে মাফ করি দিলাইবা, অউ জাত অইলো গি আল্লাহ। অউ ভাই অকল, আইজ আমি যুদি চাই আপনার গেছে এক কথার কথা, আপনে যেমন কি ধরি লউক্কা ইলেকশনো খাড়া অইছইন, আরেকজনও খাড়া অইছে, আমি আপনারে ভোট দিছি না, হমুকরে ভোট দিলাইছি, আপনে ই কথা জানছইন, এখন ফার্স্ট তো আপনে অইছইন, আমি আপনারে ভোট দিছি না, বাদে দরকার পড়লে আমি যুদি চাই যাই বা আপনে আমার গেছে আইন, তে আমি দাস করি উঠিয়া কই দিমু, বুলে হেতুনও অইন্যর করে ঘুরিলায়, সময় হেতুকু অইন্য করে ঘুরিলায়, এখন আইছো নি আমার গেছে নেওয়াত, ইতা আমরা মানষে কই দিমু। আল্লাহ অউ জাত, আল্লায় ইখান কইতা নায়, অত লম্বা সময় আমি তুমারে দিলাম, আর অত লম্বা সময় খাবার পরে তুমি কিতার লাগি অতদিন আমারে ডাকিলায় না, এখন লাস্টর সিজনো আইছো নি আমারে ডাকিতায়, যে সময় শরীলো গাতো কুনু সায় শক্তি, বল শক্তি রইছে না। আল্লাহ অউ রহমান আর রাহিম, অউ সময়ও আল্লায় তান কুদরতর কুলো আমারে আপনারে লইলিবা, আল্লায় অউ সময় মাফ করি দিলাইবা। হাদিস শরীফো আইছে, মাফ কুন সময় অইতো নায়, যুদি আনা তওবায় আমি মরি, যুদি আনা ইমানে আমি মরি, তখন আর মাফি নাই, আর রক্ষা অইতো নায়। আর জান যাইবার আগ পর্যন্ত যেবলা আল্লার গেছে আমি আপনে মাফ চাইলিমু, আল্লায় আমারে আপনারে মাফ করি দিলাইবা। বা অইলো গি, অউ অইলো গি আল্লাহ রহমান আর রাহিম। গতিকে আমার আপনার লাগি আরেক কথা অইলো গি, ই জাগার মধ্যে কেউ ই জাগা তনে ভুলবশত শয়তানে ইলাইনও ফিং মারি দিতো পারে, বুলে, তে তো ইলা যুদি সে আল্লায় মাফ করি দেইন, তে আচ্ছা লাস্ট সিজনো গিয়া দেখমু বা, লাস্ট সিজনো আল্লারে দেখমু, যুদি সে আল্লায় লাস্টেও মাফ করি দিলাইন, তে তো একবারে এখন আর যেতা আছে করিলাই, আর একবারে জিন্দেগির লাস্টে তওবা করি আর একবারে তো মরি গেলাম। ভাই অকল, আমার আপনার মউত আমি আপনে জানি না, আমি আপনে জানি না। আমার আপনার লগর বালা বালা ভাই অকল, অউ বারইয়া বেটা যাইতো আছে এক কামো, ফটো নাই, আখতা রাইত ঘুমো নাই, ফাড়াত মউত আছে গিয়া, কুন সময় মউত আইবো, ই কথার গ্যারান্টি আমার আপনার কেউরর গেছে নাই।
আমার আপনার বুলে তওবা ইস্তেগফার, আল্লাহর গেছে মাফি চাইতাম, ইগু বাকি রাখি বাদে আমি মাফ চাইমু, অখন ইগু অইলো গি আমার আপনার লাগি শয়তানি ধুকা। কিতার লাগি? কুন সময় আমি আপনে ই দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো, ই কথা আমার আপনারে আল্লায় টাইম দিয়া দিছে না। টাইম লেখিয়া মতলব আমারে জানাইছে না, বুলে বা তুমি অমুক দিন অয়টার সময় ই দুনিয়াত তনে যাইবায়, ই টাইমটা আল্লায় আমারে আপনারে জানাইছে না। গতিকে কুন সময় আমার টাইম আইবো, ই কথা আমি জানিয়ার না। এর কারণে হর সময় তওবা ইস্তেগফার করিয়া রেডি থাকা জরুরি। হর সময় তওবা ইস্তেগফার করিয়া থাকা জরুরি। আমরারে হযরত মাওলানা আব্দুল জলিল রাগিবী সাহেব নব্বরাল্লাহু মারকাদাহুয়ে এক ওয়াজ করতা, এক কথা এখান কইতা। বুলে, দিনো আমরা চলাফিরা করতে গিয়া, দিনো আমরা উঠা বসা করতে গিয়া আল্লাহর জাতর বহুত নাফরমানি আমরা করিলাই। গতিকে রাইত যে সময় নমাজ মনকি পড়িয়া হকলতা শেষ অইছে, এখন আমি বিস্তরো গেছি, বিছনাত গেছি হুতিতাম। অউ হুতিতে সময় যুদি সয় আমি অউ কথা কই, বুলে, "আল্লাহ, আইজকু দিনকুর ভিতরে যা আমি নাফরমানি তুমার করিলিছি রে বা, ভুল ত্রুটি করছি, আল্লাহ আপনার গেছে আমি মাফ চাইয়ার।" অউ আল্লাহর গেছে মাফ চাইয়া হুতা, অউ তার নাম অইছে গি ভাই অকল তওবা। ও ভাই অকল, অকটা অইছে গি তওবা। গতিকে আমরা বেটাইন বেটিন্তে যুদি সেই ই আদতটা বানাই যে হুতিতে সময় আল্লাহর গেছে মাফ চাইয়া হুতিতাম, কেনে খোদা না খাস্তা জানিয়ার না, কে কুন সময় উঠিমু আর না উঠিমু, তখন আমার মউত তওবার উপরে অইবো। লগে দি ও জাগার মধ্যে এক ওয়াকিয়া, এক ঘটনা আপনে হুনইন যে আল্লাহ কত বড় রহমান আর কত বড় রহিম, আল্লাহ কত দয়ালু আর কত মাফ করনেওয়ালা। হ্যাঁ, অউ কথাটা আপনাইন্তে একটা হুনইন। এক ঘটনা এগু আইছে, হযরত মাওলানা পীর জুলফিকার সাহেব নকশবন্দি দামাত বারাকাতুহুমে বড় গুরুত্বর সহিত ইগু বয়ান করইন, বড় খেয়াল দি হুনবার লাগি কইন। আল্লায় হযরতর হায়াতর মধ্যে বরকত দেউক্কা। অউ ঘটনাটা আপনাইন্তে হুনিয়া রাখইন যে বনি ইসরাইলর মধ্যে এক মানুষ আছলা। বনি ইসরাইল কওয়া অয় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কওমরে। অউ কওমর মধ্যে একজন মানুষ আছলা। ই মানুষইন বড় জবর মানে আর কি বাদ মানুষ, বড় জবর বাদ মানুষ আছলা, ডাকু আছলা, বাদ আছলা, মানষরে সাতাইতে সাতাইতে আর মানে কি দেখতো। লাস্ট যে সময় ই মানষে মানষরে সাতাইতে সাতাইতে নিজর ভাই, বইন, ইষ্টি, গুষ্টি তথা হামসায়ার মানুষ, মহল্লার মানুষ, গাঁওর মানুষ, ই বেটার মানে কি অস্থিরতাত আর ই বেটার উৎপাতিত নে কেউ শান্তিত নাই। মানষে বহুত বুঝাইলা, বহুত বুঝাইলা, বহুত খলে বুঝাইলা, বুলে, "রে বা, আল্লাহর দোয়াই তুমি ইখান করিও না রে বা, হকলরে একটা শান্তি দেও, তুমি তো হকলরে মানে কি এক অশান্তিত, এক অস্থিরর মধ্যে সারারে পয়দা করি থই রাখছো, গতিকে তুমি থুড়া বাদ দেও ইতা।" বেটারে বুঝাইতে বুঝাইতে ই বেটায় আর বুঝ মানছে না, তার কাম তনে বেটায় ফিরিয়া আইছে না। হে তারাও ওলাও যারে মারবার মারিদের, যারে রাখবার রাখিদের, যারে যেখান করবার করিদের গিয়া। মানুষ যে সময় অপারগ অইগেছইন গিয়া, অপারগ অওয়ার পরে মানষে তানর ভাই বিরাদরে মিলিয়া, তানর ইষ্টি গুষ্টি মানষে মিলিয়া, তথা হামসায়ার মানষেও মিলিয়া, মহল্লার মানষে মিলিয়া বালা করি তানরে বান্ধিছে। আর বান্ধিয়া খুব পিটিছে।
কেনে হকলর তেক্ত লাগাইল, ভাই বন্ধু তনে লইয়া, নিজর গণগোষ্ঠী তনে লইয়া, হামসায়া তনে লইয়া, মহল্লা এবার সারারে বেটায় মানে কি বেআঙ্গাজ করিয়া থই রাখছে। গতিকে সারায় মিলিয়া খুব মারছইন, আত পাও বান্ধিয়া মারিয়া, আর নিজর এলাকা তনে দূরই জঙ্গলো নিয়া তানরে আত পাও বান্ধিয়া ফালাইয়া থইয়া আইছইন। বুলে, "অনই গু মরো, ইগুর দ্বারা আর বাঁচা যার না।" ইলা অয় কুনু সময় আমরার অতাত যদি সে পুরানা পুরানা কুনু ঘটনা হুনা যায়, বুলে হমুক আসলো, ইমুকর দ্বারা মানষে অতা করতে পারছইন না, বাদে এনরে মানষে মিলিয়া মারিলিছে। ইলা ঘটনা হুনা যায় নি না হুনা যায় না? হুনা যায়, অউলা রকমর আর কি। নিয়া মানষে বান্ধিয়া অনো ফালাইছে। ফালাইছইন যদি সয়, ইবাই ই জমানাত নবী আসলা হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহি আফদালুস সালাতি ওয়া আজকাত তাসলিম, তাইন আসলা নবী। আল্লায় মুসা আলাইহিস সালামর গেছে, ই বেটা অনো বাদে মরি গেছইন, 2, 4, 5, 10 ঘন্টা গেছে, হ্যাঁ, সবে মারছইন তো বেতালা মারছইন, আর বান্ধিয়াও থইছইন, বেটায় খুলতেও পারছে না। আর গতিকে 2, 4, 5 ঘন্টা বাদে বেটা মারা গেছে। ইবায় হযরত মুসা আলাইহিস সালামর গেছে আল্লায় ওহী পাঠাইছইন, বুলে, "আমার এক দোস্ত মারা গেছইন ও জাগার মধ্যে, তুমি অউ দোস্তরে গিয়া আনো, তুমার লগর এরারে লইয়া গিয়া আনিয়া কাফন দফন গোসল ইত্যাদি দেও, লগেদি অউ কথা এলান করি দেও, বুলে, ই মানষর জনাজার নমাজো যে আইয়া শরিক অইবো, তারে আমি মাফ করি দিলাইমু।" সুবহানাল্লাহ। যে আইবো ই মানষর জনাজার নমাজো, এনর মাফ। এখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা, বুলে, "বা আল্লাহর দোস্ত অনো।" গিয়া ই বেটারে হাছা অনো ফালাইল পাইছইন, মরা পাইছইন, আনছইন, অতা মানে কি, হকলতা ইয়ো করিয়া গোসল দিছইন, দফনর লাগি মানে কি কবর রেডি করছইন, আর রেডি উডি করিয়া জনাজার নমাজর লাগি তানরে মাঠো আনিয়া হাজির। হাজির অওয়ার পরে এনর তো এখন সারা মানষে যে সময় এলান হুনছইন যে বুলে ই মানষর জনাজার নমাজো যদি সে হাজির অওয়া অয়, তা অইলে মানে কিতা সারার মাফি। গতিকে অগণন মানুষ আইয়া জানাজার নমাজো হাজির, অগণন মানুষ আইয়া জানাজার নমাজো হাজির। তখন তান ইষ্টি গোষ্ঠীর মানুষ, হামসায়ার মানুষ, মহল্লার মানুষ এরাও আইয়া হাজির। এখন তো অত বড় অলি আল্লাহ মানষর জনাজার নমাজো মানুষ আইয়া হাজির অইছইন, গতিকে সারায় চেষ্টা কররা এনর মুখ দেখবার লাগি। অউ ইনর মানে কি তান গণগোষ্ঠী মানষে যে সময় দেখছইন, তান গাঁও দেশর মানষে যে সময় দেখছইন, তখন এরায় দেখিয়া মুসা আলাইহিস সালামরে কইলা বুলে, "ইয়া মুসা, ও মুসা আলাইহিস সালাম, ই বেটা আপনে কইন আল্লাহর অলি, আইলে এনর জানাজার নমাজো সারার গুনা মাফ অইযিবো। ই বেটারে তো গত কাইল আমরা মারিয়া নিয়া অনো ফালাই থুই আইছি। ই বেটার যন্ত্রণায় মানে কি বাঁচা যাইবার লাইন নাই, বাঁচার কুনু লাইন নাই। ই বেটার যন্ত্রণায় ই অশান্তিত রাখছে ই সারা এলাকারে, যার কারণে ই বেটার ই অশান্তিগিরি তনে বাঁচিবার লাগি আমরা ই বেটারে নিয়া হনো মারিয়া পিটিয়া আইলাম গিয়া, ই বেটা আবার আল্লাহর অলি কুনদিন অইগেলো? এটা তো সারা জিন্দেগি তো তার মানে কি বেড়াছেড়াত গেল। এখন ই কথা হুনিয়া হযরত মুসা আলাইহিস সালাম পড়ি গেলা এক বেড়াত, যে হিবায় আল্লায় কইছইন এইন আল্লাহর দোস্ত, আল্লাহর অলি, ইবায় মানষে স্টেটমেন্ট দেইন অউ কথা যেন বুলে ই বেটা তো অইলো গি বড় বেজুতির বেটা। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর গেছ তনে কুনু জিনিস ডাইরেক্ট আইতে অইলে ই মানুষ নবী অওয়া লাগে। আমার আপনার গেছে নবী নাই, গতিকে আমার আপনার গেছে ফরিস্তা আইতা নায়। ই কথা খাটাং অইগেছে। আল্লাহর ফরিস্তা বা আল্লাহর কথা অকল শুধুমাত্র আইবার কেন্দ্র অইছে গি নবী। নবী ছাড়া আর কেউ নাই। আর হযরত মুসা আলাইহিস সালাম নবী, গতিকে লগে লগে আল্লাহর তরফ তনে তাইনও আল্লাহরে জিকার করলা, বুলে, "ও আল্লাহ, ই কথা আমারে বুঝাই দেইন যে কিতা অইলো জিনিসটা।" তখন হযরত মুসা আলাইহিস সালামে জিকার করার পরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে অউ কথা কইছইন, বুলে, "মুসা, গাঁওর মানষে বা তান ইষ্টি গুষ্টি মানষে যে কথা কইতরা, ই কথা তো বিলকুল ঠিক, ই কথা তো বিলকুল ঠিক। ই বেটা অলা মানে কি বাদ মানুষ আছলো, আর এরে মানষে নিয়া মারিয়া অনো ফালাইছইন, ই কথা ঠিক। কিন্তু মানষে আওয়ার মারিয়া আওয়ার পরে, ফালাইয়া আওয়ার পরে ই বেটায় যে দুই তিন কথা কইছে, ই কথা তুমি তাইন জানো নি?" আল্লায় কইছইন হযরত মুসা আলাইহিস সালামরে, বুলে, "ও মুসা, মানষে ফালাইয়া আওয়ার পরে ই মানুষ তো গড়াগড়ি করতো পারের না, শরীলর শক্তি সারা শেষ অইগেছে গিয়া। আর শরীলর শক্তি শেষ অওয়ার পরে ই মানষে তার খানি চোখটা থুড়া আসমানর দিকে করছে, আর করিয়া কইলো অউ কথা, বুলে, ও আল্লাহ, আমার ইষ্টি কুষ্টির সারা মানষে, আমার ভাই বিরাদরে, আমার মানে কি আত্মীয় স্বজনে, আমার হামসায়ায়, আমার মহল্লায় আমারে তো বার করি ফালাই দিলো। আয় আল্লাহ, এখন তো আর আমি তুমি ছাড়া যাইবার জাগা নাই। আল্লাহ, আপনে ছাড়া তো আমার যাইবার জাগা নাই।" আল্লাহর গেছে বড় কাকতি মিনতি করিয়া, আমার গেছে আল্লায় কইতরা, আমার গেছে বড় কাকতি মিনতি করিয়া আমার এক বন্দায় মাফ চাইছে। এখন মুসা, তুমি কও চাই, আমি তারে মাফ দিতাম নি না দিতাম নায়? আমার গেছে মাফ চাইলিছে আমার বন্দায়, আমার গেছে আমার বন্দায় মাফ চাইলিছে, তার ভুল স্বীকার আইছে গিয়া, গতিকে আমি তারে মাফ করি দিলাইছি। আর মুসা, একটা কথা হুনো, ই সময় যে বেটায় যে কাকতি মিনতি করি মাফ চাইছে, হালি তো ই বেটায় তার কথার মাফি চাইছে। যুদি ই সময় গোটা বিশ্বর গুনাগার অকলর লাগি মাফি চাইতো, আমি সারারে মাফ করি দিলাম। ই বেটায় তো শুধুমাত্র তার গুনার মাফি চাইছে গিয়া, ই সময় যে শব্দ দিয়া বেটায় আমার গেছে মাফি চাইছে, যুদি বিশ্বর গুনাগার অকলর লাগি মাফ চাইতো, তে আমি তারে মাফ করি দিলাম অনে। আমার বাপ ভাই অকল, বাড়িত আমার মা বইন অকল, এর দ্বারা বুঝতাম পারিয়ার আল্লাহ কত বড় রহমান আর রহিম, আল্লাহ কত বড় গফুরুর রহিম, আল্লাহ কত মাফ করনেওয়ালা, যে সারায় যারে বাদ ডিক্লিয়ার দিয়া বারে ফালাইয়া আইছইন, আল্লায় তারেও তার কুলো লইলিছে ভাই অকল। গতিকে আমি আপনেও যুদি সয় আল্লাহর গেছে তওবা ইস্তেগফার করি, মাফি চাই, আমরার ভুল ত্রুটি যেটা অর গিয়া, ই ভুল ত্রুটির যুদি সে আমি আপনে আল্লাহর গেছে মাফ চাইলাই, আল্লাহর জাতর উপরে আশা, আল্লায় আমারে আপনারে মাফ করি দিবা।
গতিকে আইজকুর ওয়াজর জরিয়তে যতখান আওয়াজ যার আর পিন্ডালর মধ্যে যত বনেওয়ালা আমার বাপ ভাই অকল আছইন, সারার গেছে 1 নম্বর দরখাস্ত অইলো গি অউ কথা যে আমরা বেশি বেশি করি আল্লার গেছে মাফি চাইতাম, আমরা বেশি বেশি করি আল্লার গেছে মাফ চাইতাম। ইগু 1 নম্বর দরখাস্ত আপনাইন্তর গেছে। আল্লায় আমারেও তৌফিক দিতা, আপনাইন্তরেও তৌফিক দিতা। আল্লাহুম্মা আমিন।